আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা দ্বিতীয় রমাদান পার করলাম। রমাদানের সুবাতাস আমাদের চারপাশে বয়ে চলছে। আপনারা দেখছেন ছত্রিশ নিউজের বিশেষ আয়োজন ফাজায়েল ও মাসায়েলে রমজান। আমাদের সঙ্গে বরাবরের মতো উপস্থিত আছেন শায়খুল হাদিস মুফতি যাকারিয়া হাফিজাহুল্লাহ। তিনি আমাদেরকে শরী সমাধানমূলক যেসব প্রশ্ন আমাদের এসেছে সেসব প্রশ্নের শরী সমাধান দিবেন। শায়েখ, আপনাকে স্বাগত জানাচ্ছি থার্টি সিক্স নিউজে তৃতীয় পর্বে।
জি শুক্রিয়া, আমি আপনাদের শুক্রিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে রমজান পালন করার তৌফিক দান করে।
আমিন। প্রিয় দর্শক, আপনাদের মাঝে প্রিয় দর্শক আপনাদের পক্ষ থেকে বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে। আমাদের কাছে শায়েখ একজন জানতে চেয়েছেন, রমাদানে রোজা রেখে অনেক সময় ইনজেকশন নেয়ার প্রয়োজন পড়ে, কখনো স্যালাইন নেওয়ার প্রয়োজন পড়ে। তো যদি কেউ রোজা অবস্থায় ইনজেকশন নেয় কিংবা স্যালাইন নেয়, তার রোজা থাকবে কিনা, রোজা ভেঙে যাবে কিনা, এই বিষয়ে ইসলাম কি বলে, এই বিষয়ে যদি একটু আমাদেরকে জানাতেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। রোজা রেখে ডাক্তারি অনেকগুলো বিষয়াদি আছে যেগুলো জানা দর প্রয়োজন হয়। এর মধ্যে একটি হলো যেমন ইনজেকশন দেওয়া। ইনজেকশন দিলে সাধারণত দেখা যায় শরীরের ভিতরে কিছু ঢুকে। এখন এই ঢুকলো যে, এর কারণে রোজা ভাঙবে কি না? আমরা জানি রোজার মধ্যে কোনো কিছু শরীর থেকে বের হলে রোজা ভাঙে না, কিন্তু প্রবেশ করালে রোজা ভেঙে যায়। এক্ষেত্রে কোন জায়গায় প্রবেশ করলে রোজা ভাঙে আর কোন জায়গায় প্রবেশ করলে রোজা ভাঙে না, এই বিষয়টা জানা দরকার। আসলে গলার ভিতর থেকে পাকস্থলী পর্যন্ত এই জায়গায় যে কোনো জিনিস যদি প্রবেশ করে তাহলে কি হয়? রোজা ভাঙে। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ফাকুল ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। অর্থাৎ খাওয়া পান করা থেকে বিরত থাকো সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত। এই সময়ের মধ্যবর্তী সময় সময়ের মধ্যে পাকস্থলীতে কোনো কিছু প্রবেশ করে এমনভাবে কোনো কিছু গ্রহণ করা যাবে না। ইনজেকশন এটা কি? ইনজেকশনটা সাধারণত গোশতে দেওয়া হয়। গোশতের মাধ্যমে এটা যে জায়গায় দেওয়া হয় এই জায়গা বা শিরা উপশিরায় পৌঁছে, এটা পাকস্থলীতে গিয়ে পৌঁছে না, যার কারণে রোজা ভাঙবে না। এভাবে স্যালাইন, স্যালাইন এটা রগের মধ্যে দেওয়া হয়। স্যালাইনের মধ্যে দুই ধরনের স্যালাইন আছে। কিছু স্যালাইন আছে এমনি সাধারণত ঔষধ স্বরূপ ব্যবহার হয়, আর কিছু স্যালাইন আছে যেটা ঔষধ ছাড়া খাদ্যের যে পরিপূরক আছে সেই হিসাবে কি হয়, ব্যবহার হয়। যেমনটা দেখা যায় অনেক রোগী যারা বেডে শুয়ে থাকে তাদের খাওয়ার পরিবর্তে স্যালাইন বা অন্যান্য কিছুর মাধ্যমে সেটাকে পরিপূরক হিসাবে ব্যবহার করা হয়। ওই ধরনের স্যালাইন যেগুলো আছে, যেটাকে গ্লুকোজ স্যালাইন বলে, এই ধরনের স্যালাইন দেওয়া এটা মাকরুহ। আবার কেউ কেউ বলেছেন এই ধরনের স্যালাইন ব্যবহার করা যাবে না। তো স্যালাইনের ক্ষেত্রে যে সমস্ত স্যালাইন শুধু ঔষধ হিসেবে ব্যবহার হয় সেগুলো কি করা যাবে, শরীরে গ্রহণ করা যাবে। কিন্তু যেগুলো গ্লুকোজ জাতীয়, যেটা খাদ্যের পরিপূরক হয় বা দুর্বলতা কাটানোর জন্য হয়, শক্তিবর্ধক টাইপের যেটা হয়, সেটা কি করা যাবে না, গ্রহণ করা যাবে না।
শক্তিবর্ধক যাবে
এটা থেকে বেঁচে থাকতে হবে। সাধারণত এটা করলে মাকরুহ হয়ে যায়।
তাহলে আমরা দুইটা বিষয় জানতে পারলাম যে একটা হলো যদি কেউ ইনজেকশন নেয়, ইনজেকশন নিলে রোজা ভাঙবে না, যেহেতু এটা গোশতের মধ্যে দেওয়া হয়। আর স্যালাইনের মধ্যে যে যে স্যালাইনটা ঔষধ হিসাবে ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা যাবে রোজা রেখে রমাদানে, আর রোজা ভাঙবে না। আর যেটা গ্লুকোজ জাতীয় বা শক্তিবর্ধক কিংবা খাবারের পরিবর্তে যেসব স্যালাইন দেওয়া হয় সেসব স্যালাইন ব্যবহার করা যাবে না।
যাবে না।
অনেক অনেক ধন্যবাদ শায়েখ। আমরা আপনার কাছে আরেকটি প্রশ্ন জানতে চাই। আমাদের কাছে আরেকটি প্রশ্ন এসেছে যে রোজা আমাদের সমাজে এখন ডায়াবেটিস রোগীর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে।
বলুন।
তো ডায়াবেটিস যারা যাদের ডায়াবেটিস আছে তারা অনেক সময় রমাদানের রোজা অবস্থায় ইনসুলিন নেওয়ার প্রয়োজন হয়। তো ইনসুলিন যদি কেউ নেয় কিংবা ডায়াবেটিস পরীক্ষার জন্য অনেক সময় হাত থেকে বা বিভিন্ন অঙ্গ থেকে রক্ত বের করে সেটা পরীক্ষা করতে হয়, ডায়াবেটিসের রোগীদের জন্য এটা কি রোজা ভাঙার কারণ হবে? এটার সমাধান কি, ইসলাম কি বলে এই বিষয়ে?
ইনসুলিন এটা আমরা আগে ইনজেকশন পর্বে বলে এসেছিলাম যে ইনজেকশন ব্যবহার করলে কি হয় না, ইনজেকশন দিলে রোজা ভাঙে না।
রোজা ভাঙেন
এমনই ইনসুলিন এটা ব্যবহার করলে কি হবে না, রোজা ভাঙবে না। ইফতারের পূর্ব মুহূর্তেও কেউ চাইলে কি নিতে পারবে, ইনসুলিন নিতে পারবে।
ইনসুলিন
আবার সেহরির পর যদি কারো নেওয়া লাগে, অনেক সময় খাওয়ার আগে এবং খাওয়ার পরে দুইটাই হয়। তো খাওয়ার আগেরটা দেখা গেল যে মূল সময়ে সেহরির আগে হলো, খাওয়ার পরেও আবার নেওয়া গ্রহণ করা প্রয়োজন হয়। কারো যদি এমন হয় যে খাওয়ার পরেও গ্রহণ করা লাগে, সেটা তো সুবহে সাদেকের পরে হয়, তাও গ্রহণ করতে পারবে, কারণ এটা গোশতে দেওয়া হয়, যেটা পাকস্থলীতে গিয়ে পৌঁছে না।
আচ্ছা,
পাকস্থলীতে যাওয়ার সাধারণত তিনটা রাস্তা, একটা হলো নাক, মুখ, পায়ুপথ। এই তিনটা জায়গা ছাড়া কৃত্রিম পথে দেখা যায় একেবারে কেউ যদি কোনো সিরিঞ্জের মাধ্যমে একেবারে সরাসরি আতুরিতে ঢুকিয়ে দেয়, তাহলে রোজা ভাঙবে। এছাড়া পাকস্থলীতে সাধারণত কি যায় না, ইনসুলিন যায় না, যার কারণে এটার দ্বারা কি হবে না, রোজা ভাঙবে না।
ইনসুলিন যায় না,
এবং প্রবেশের যেগুলো পথগুলো আছে আতুরিতে প্রবেশ করার, গলা থেকে নিয়ে একেবারে পাকস্থলী পর্যন্ত পৌঁছার যে সেই জায়গায় ইনসুলিন গিয়ে পৌঁছে না, এই জন্য কি হবে না, রোজা ভাঙবে না। আর ডায়াবেটিস পরীক্ষা করার জন্য যে রক্ত নেওয়া হয় এটার দ্বারা কি হবে না, রোজা ভাঙবে না।
ডায়াবেটিস
বাকি অজু ভেঙে যাবে। একটা কথা খেয়াল রাখতে হবে এখানে, কেউ যদি ডায়াবেটিস পরীক্ষা করার জন্য সামান্য রক্ত বের করে, এটা সাধারণত কি হয়, এমন হয় যেটা গড়িয়ে পড়ার মতো, তাহলে কি হয়ে যাবে, অজু ভেঙে যাবে।
অজু ভেঙে
কিন্তু কি হবে না, রোজা ভাঙবে না।
রোজা ভাঙ
কারণ রোজা তো প্রবেশ করলে ভাঙে, রোজা বের হলে কি হয় না, ভাঙে না।
ভাঙেন,
এই জন্য রোজা ভাঙবে না, কিন্তু কি কি হয়ে যাবে, অজু ভেঙে যাবে।
অজু ভেঙে। অনেক অনেক শুক্রিয়া শেখ আমাদেরকে চমৎকার কিছু বিষয়ের সমাধান দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আবারও কথা হবে পরবর্তী পর্বে। আপনারা দেখছিলেন ছত্রিশ নিউজের বিশেষ আয়োজন ফাজায়েল ও মাসায়েলে রমাদান। কথা হবে পরবর্তী পর্বে। আমাদের রোজা বরকতময় হোক, ইবাদতময় হোক। আসসালামু আলাইকুম।